أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। সেই মুমিনই সফল যে মুমিন নামাজের মধ্যে আল্লাহ পাককে সর্বাত্মক ভয় করে। নামাজের প্রথম শিক্ষা হচ্ছে, নামাজ মানুষকেই শিক্ষায় শিক্ষিত করবে যে আল্লাহ পাক আমাকে দেখছেন। কে আমাকে দেখছেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইহসান শিক্ষা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেন, হাদিসে জিবরাইল নামে প্রসিদ্ধ একটি হাদিস আছে, হাদিসে জিবরাইল। দাহিয়াতুল কলবি একজন সাহাবীর আকৃতিতে একজন ব্যক্তি আল্লাহর নবীর কাছে মসজিদে নববীতে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসা, কোথায় বসা? ভরপুর মজলিস, সাহাবায়ে কেরাম বসা। একজন ব্যক্তি, আগন্ত ব্যক্তি, অপরিচিত ব্যক্তি মসজিদে আসলেন। নবীজির সামনে হাঁটু গেড়ে নামাজের শুরুতে বসলেন। জিজ্ঞেস করলেন আল্লাহর রাসূলকে, মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহসান কি? ইবাদতের ক্ষেত্রে ইহসান কি? আল্লাহর নবী জবাব দিতে যাবেন, জবাব দেওয়ার আগেই প্রশ্নকারী ব্যক্তি নিজেই বলছেন, ইবাদতের ক্ষেত্রে ইহসান হলো আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম ইয়াকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহু আকবার বলেন। যিনি প্রশ্ন করছেন তিনিই বলছেন, যিনি প্রশ্ন করছেন তিনি কি উত্তর দিচ্ছেন? ইহসান হলো আন তা'বুদাল্লাহ, ইবাদত করতে হবে এমন ভাবে, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, যেন তুমি আল্লাহকে দেখছো। আল্লাহু আকবার বলেন। আল্লাহকে এতটা হাজির নাজির এবং এতটা নিকটবর্তী মনে করতে হবে যে আল্লাহ আমার সামনে আছেন, আমি আল্লাহকে দেখছি। ফাইল্লাম তাকুন তারাহু, যদি তোমার দিলের ভেতরে এই ধারণা, এই ভীত সন্ত্রস্ত না হয়, তাহলে এটা মনে করিও ফাইন্নাহু ইয়ারাকা, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেখছে। আমি যদি আল্লাহকে নাও দেখি, তাহলে অবশ্যই মনে রাখতে হবে যে আল্লাহ আমাকে দেখছেন। কে দেখছেন আমাকে? কাজী নামাজ শুধু পড়লেই হবে না, নামাজের বড় শিক্ষা যে আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহ আমাকে কি? আল্লাহ কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় বলছেন ইন্নাল্লাহা সামিউন আলিম সামিউন বাসীর, নিশ্চয় আল্লাহ দেখেন এবং শোনেন, দেখেন এবং জানেন। এই আয়াত আল্লাহ পাক এক দুই জায়গা নয়, শত শত জায়গায় আল্লাহ এই কথাগুলো বলছেন। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেখেন, জানেন, শোনেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক কেমন দেখেন, কেমন জানেন, কেমন শোনেন? ইবনে হাজার আসকালানি হযরত আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে মাযহারিতে লেখেন যে আল্লাহ পাক কেমন শোনেন, কেমন দেখেন, যে মহাসমুদ্রের নিচে, পানির নিচে একটা ছোট্ট পিপীলিকা, ছোট্ট পোকা পানির নিচে, যখন পানির নিচে হাঁটে, মহাসমুদ্রের বালির উপরে যখন পিপীলিকা হাঁটে, ওই পিপীলিকার পায়ের আওয়াজটাও আমার আল্লাহ রব্বুল আলামিন শুনতে পান। মহাসমুদ্রের নিচে হাঁটার পোকার পায়ের আওয়াজও কে শোনেন? আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, কেমন দেখেন? আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন যে এই জমিনে একটা গাছ মাটির নিচ থেকে পানি শোষণ করে, শিকড়ের মাধ্যমে মাটি থেকে পানি শোষণ করে, এই গাছের শিরায় শিরায়, গাছের পাতার শিরায় শিরায় যে রস, যে পানি পৌঁছে দেয়, এটাও আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেখতে পান। এই জন্য দুনিয়ার যেখানেই পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, দেশ বিদেশে মানুষ যেখানে বিপদে পড়ে, যখনই মানুষ আল্লাহর কাছে সাহায্য চায়, কেউ না থাকুক সাহায্য করার, কেউ না শুনুক তার আর্তনাদ শোনার, যিনি শোনেন তিনি কে? কাজী আল্লাহ রাব্বুল আলামিন তিনি তামাম পৃথিবীতে যা কিছু আছে আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ, গোলাম যেখানেই যাও তামাম সৃষ্টি জগতের সর্বত্র আল্লাহর দৃষ্টি বিরাজমান। আল্লাহু আকবার বলেন। উলোক ভুলোক ধোলক, আসমান জমিন, চাঁদ সূর্য, মহাসমুদ্র, সৃষ্টি জগতের কোনায় কিনায় এমন কোন জায়গা নাই যেখানে আমার আল্লাহ পাক দেখেন না, যেটা আমার আল্লাহর দৃষ্টির অগোচরে। এই জন্য জ্ঞানী লোকমান হাকিম ছোট্ট ছেলেকে নসিহত করছি, ইয়া বুনাইয়া, ও আমার সন্তান শোনো, ইনতাকু মিসকাল হাব্বাতিন, পৃথিবীর কোথাও যদি সরিষার দানার পরিমাণ, সরিষার দানার পরিমাণ ছোট্ট বস্তু যদি কোনো পাহাড়ের গুহায় অথবা কোনো পাথরের ভিতরেও যদি লুকায়িত থাকে, দুনিয়ার কেউ না দেখলেও এটাও আল্লাহ পাক দেখে। কে দেখেন? এই জন্য বিপদে পড়লেই আমরা কাকে ডাকি? চাকরি গেলে কাকে ডাকি? বসের বকা থেকে বাঁচার জন্য যাওয়ার পরে লেট হলে সাহায্যের জন্য কাকে ডাকি? ঝড় বৃষ্টি আসলে কাকে ডাকি? লঞ্চে যাওয়ার সময় উত্তাল ঢেউ, লঞ্চ ডুবে যাচ্ছে যাচ্ছে ভাব, তখন কাকে ডাকি? অগ্নিকাণ্ডে আগুন দাউ দাউ করে জ্বলছে, তখন কাকে ডাকি? কাজী বিপদে আপদে বালা মুসিবতে তামাম পৃথিবীর সমস্ত মাখলুক যার কাছে সাহায্য চাই, যিনি হাইয়ুল কাইয়ুম, চিরস্থায়ী চিরঞ্জীব, তিনি কে?
ওই আল্লাহ রাব্বুল আলামিন নামাজে মুমিনের এতটা নিকটবর্তী, মুমিন যখন নামাজ পড়বে তখন মনে করবে যে এখন আল্লাহ পাক একেবারেই আমার কাছে আছেন, আমি আল্লাহকে দেখছি। যদি ফাইল্লাম তাকুন তারাহু, যদি আমার ভেতরে এটা মনে না হয়, তাহলে নবীজি বলেন ফাইন্নাহু ইয়ারাকা, মনে রাখবে যে আল্লাহ নিশ্চয় আল্লাহ তোমাকে দেখছেন। আল্লাহ আমাকে দেখেন কি না? কাই নামাজ পড়ার সময় মুমিনের সর্বোচ্চ খুশু খুজু ভয় ভীত থাকবে। কার ভয়ে? কারণ আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কি চিন্তা করছি এটাও আল্লাহ দেখছেন। কথা বলেন ঠিক কি না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন রাষ্ট্রের শাসককে দায়িত্ব দিয়েছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া ইতাউজ যাকাত। আল্লাহ পাক বলেন, আমি যখন কাউকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাই, আমার পক্ষ থেকে রাষ্ট্রের শাসকের উপরে চারটি দায়িত্ব। বলেন কয়টি? আরো জোরে। এই চার দায়িত্বের মধ্যে প্রথম দায়িত্ব হচ্ছে আল্লাযীনা ইম্মাকান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, জমিনের শাসকদের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রকে নামাজের ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবে নামাজকে কায়েম করবে। কিভাবে কায়েম করবে? রাষ্ট্রীয়ভাবে নামাজ পড়তেই হবে, নামাজের ক্ষেত্রে কোনো রুখসাত নাই। ওয়াল্লাহি যদি ইসলামী হুকুমত অনুযায়ী এ রাষ্ট্র শাসিত হতো, প্রত্যেক বেনামাজিকে কমপক্ষে 5টা করে বেত্রাঘাত এক এক ওয়াক্তের নামাজের জন্য দেওয়া হতো। নামাজের ক্ষেত্রে কোনো ছাড় নাই। জমিন আল্লাহ মানুষকে পাঠিয়েছেন তার ইবাদতের জন্য, আর ইবাদতের পাওয়ার হাউস, ইবাদতের মূল ইবাদত হচ্ছে নামাজ। মূল ইবাদত কি? নামাজ নাই মুমিনত্ব নাই, নামাজ নাই কিচ্ছু নাই। কারণ নামাজ হচ্ছে জান্নাতের চাবি। এই জন্য হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, এসো সফলতার দিকে এসো। কারণ নামাজই হচ্ছে সফলতার চাবি। নামাজই কি? সফলতা কোথায়? জান্নাতে। বলেন সফলতা কোথায়? আর জান্নাতের চাবি কোথায়? নামাজে। জান্নাতের চাবি কোথায়? কাজী আল্লাহ রাব্বুল আলামিন রাষ্ট্রকে দায়িত্ব দিয়েছে তার অধীনস্থদের নামাজকে নিশ্চিত করা। প্রশ্ন জাগে, তাহলে রাষ্ট্রের লাভ কি? আল্লাহ পাকের এমন কি ঠেকা আছে যে রাষ্ট্রের দ্বারা মানুষকে শাসায় নামাজ পড়ানো লাগবে? এটা আল্লাহর কি কোনো লাভ আছে? বলেন আছে কি? আরে আমরা কোন ছাতা? আল্লাহর এই মাখলুকের মধ্যে, মাখলুকের তুলনায় মানুষ আমরা কে, কোথাকার কে? আমাদের চলার জায়গা কতটুকু, আমাদের জায়গা কতটুকু, আমরা সাগরের কতটুকু গিয়েছি, সাগরের কত গভীরে গিয়েছি আমরা, আমাদের অস্তিত্ব কতটুকু, চাঁদের তুলনায়, সূর্যের তুলনায়, তারকার তুলনায় আমরা কোথায়, কোথাকার কে আমরা?
এই জন্য ফেরেশতারা বলেছিলেন, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। রব্বুল আলামিন আপনি যাদেরকে তৈরি করবেন কি দরকার, এরা মারামারি করবে, রক্তপাত করবে, সংঘর্ষে লিপ্ত হবে। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ আমরা কোটি কোটি ফেরেশতা আপনার তাসবিহ পড়ি। কার তাসবিহ পড়ি? কাজে আমাদের মতো নগণ্য ক্ষুদ্র গোলাম মানুষ আল্লাহর সিজদা দিলে আল্লাহর কোনো লাভ নাই, না দিলে আল্লাহর কোনো ঠেকা নাই। আল্লাহর কি নাই? কেন ঠেকা নেই? আল্লাহ নিজেই বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ পাক সূরা হাদীদের শুরুতে বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সমস্ত অণু পরমাণু, কি স্থির কি জড়বস্তু কি প্রাণী, সমস্ত মাখলুক একচ্ছত্র আল্লাহর গুণকীর্তন করে। কার গুণকীর্তন করে? আমরা পৃথিবীর সবচেয়ে সুবিধাবাদী, সৃষ্টি জগতের সবচেয়ে সুবিধাবাদী, ভোগবাদী, বস্তুবাদী মানুষ হচ্ছে আমরা, সৃষ্টি হচ্ছে আমরা। আমরাই জগতের সবচেয়ে বেশি নাফরমানি, আল্লাহ পাকের সবচেয়ে বেশি হুকুমের বিরোধিতা, আল্লাহ পাকের সবচেয়ে বেশি নাফরমানি আমরা করি। কথা বলেন ঠিক কি না? মাটির নিচের অণু পরমাণু বালির কোনাগুলো তারা আল্লাহর জিকির করে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মহাসমুদ্রের ভিতরে দুইটা মাছের পেটে অন্ধকার, এই মহাসমুদ্রের তলদেশের বালির কোনাগুলো তারা আমি আল্লাহর জিকির করে। কুকুর, শুকুর, শৃগাল, হাঁস, মুরগি, এই সমস্ত মাখলুকগুলো তারাও আল্লাহর তসবিহ পড়ে। আমাদের চোখ নাই তাই সেই চোখে দেখি না, আমাদের সেই কান নাই বলে আমরা সেই কান আওয়াজ শুনি না। কথা বলেন ঠিক কি না? জগতের সমস্ত মাখলুক কার গোলামি করে? কেউ আল্লাহর হুকুমের বিরুদ্ধে করে না, কেবলমাত্র আমরা করি। আমাদের অঙ্গ প্রত্যঙ্গ এরাও আল্লাহর হুকুমের গোলাম। যেমন এই নখ বৃদ্ধি হওয়া, যদি আপনি নখ কাটেন বিরক্ত লাগে মাঝে মাঝে কাটতে, এটা যত শাসা নেয় তুই বড় হবি না, শুনবে কার হুকুম মানে? মাথার চুলকে শাসান, তুই বড় হবি না, আমি কাটবো আর বড় হবি না, শুনবে আমার হুকুম মানে? কার হুকুম মানে? দাড়ি তুই বড় হবি না, শুনবে? আল্লাহ পাক একই, যে আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন সে আল্লাহর নিয়ামত খেয়ে শরীরে দাড়ি, আমাদের মাথার চুল বড় হয়, চোখের ভুরু বড় হয় না, তার যে স্তর সেই স্তরই রয়ে গেছে, ঠিক কি না?
4 ইঞ্চির ব্যবধানে মাথার চুল বর্ধনশীল, সেটি বড় হয় ক্রমাগত। চোখের পাপড়ি, চোখের ভুরু, সে তার লিমিট নিয়েই সীমাবদ্ধ। মাথার চুলের মতো তার বর্ধনশীল সে করে না। কথা বলেন ঠিক কি না? কাজী প্রত্যক্ষ পরোক্ষ ভাবে মানুষের ভেতরে বসবাস করা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, এরাও আল্লাহর হুকুমের গোলামি করে। কথা বলেন, হাত কেন করে না? হাত কেন করে না? আমাদের কথা কেন শোনে? আল্লাহ পাক পরীক্ষা করার জন্য এই হাতের বাধ্যকতা, হাতের শক্তি মানুষকে দিয়েছেন। তুমি চাইলে এই হাতে মদও খাইতে পারো, চাইলে এই হাতে তসবিহ গুনতে পারো। কথা বলেন ঠিক কি না? কাজী আল্লাহ পাকের গোলামি করার জন্য হাজার হাজার কোটি কোটি শ্রেণী মাখলুক রয়েছে। সমস্ত সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সব কিছু তাসবিহ পড়ে কার? তো সে আল্লাহর কি ঠেকা পড়ছে? রাষ্ট্রকে দিয়া শাসন করায়া মসজিদ ভর্তি করে নামাজ পড়ানো আল্লাহর কোনো ঠেকা আছে? তাহলে কেন দিয়েছেন? তাতে রাষ্ট্রে তোমারই লাভ। কার লাভ? তোমার লাভ। কিরকম ভাবে? রাষ্ট্র তুমি যদি তোমার জনগণকে, তোমার নাগরিকদের নামাজ তুমি যদি নিশ্চিত করতে পারো, নামাজ তোমার রাষ্ট্রের সর্ব অপরাধকে জিরোর কোঠায় নিয়ে আসবে। কিসের কোঠায়? কারণ নামাজের শিক্ষা হলো ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে অশ্লীলতা, ফাহিশা, সমস্ত গুনাহ থেকে মানুষকে বিরত রাখে। মানুষকে কি রাখে? কেন বিরত রাখবে? কারণ নামাজের শিক্ষা হচ্ছে আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমাকে দেখছে। ভুলে নিজের ইচ্ছের বিরুদ্ধে নফসের কারণে, শয়তানের প্রচারণায় আমার মন দোকানে চলে যেতে পারে, আমার মন জমিতে চলে যেতে পারে। পরক্ষণে মনকে বুঝাইতে হবে, আরে আমি তো নামাজে আছি, আমি তো আল্লাহর সামনে আছি। মনটাকে আবার ধরে নিয়ে এসে নামাজ কোথায়? আর আমরা যদি সূরা ফাতিহার অর্থ জানতাম, আমরা যদি সূরা যে তেলাওয়াত করি সূরাগুলোর অর্থ জানতাম, তাহলে মনে হতো যে আমরা আল্লাহর সাথে কথা বলছি, আল্লাহ আমার সামনে, আমি আল্লাহর সাথে কথা বলছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। কি সাহায্য চাও বান্দা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ শ্রেষ্ঠ দৌলত হিদায়াত দান করেন, সঠিক সহজ সরল পথে আমাদেরকে পরিচালিত করেন। সুবহানাল্লাহ বলেন। কেমন যেন আমরা আল্লাহর সাথে নামাজে কথা বলি। নামাজে আল্লাহর সাথে কি বলি? কাজী দৈনিক 5 ওয়াক্ত নামাজে, সুন্নতে, ফরজে, নফলে অসংখ্যবার মুমিনের মন নামাজ থেকে বের হয়ে যাচ্ছে, মনকে ধরে আবার নামাজে দাঁড় করাচ্ছে, এই আমি তো নামাজে আছি, আল্লাহ আমাকে দেখছেন। এই যে আল্লাহ আমাকে দেখছেন, এই শিক্ষা একবার, এই শিক্ষা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার, পাঁচ ওয়াক্ত নামাজে 100 রাকাত নামাজে হাজার বার আমাদের দিলের ভেতরে এই চিন্তা, এই বিশ্বাস, এই আকীদা ধারণ হচ্ছে যে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে দেখছেন। এই বুঝ, এই চিন্তা, এই সত্য যার দিলে গঠিত হয়ে যাবে, এই মানুষের পক্ষে চুরি করা, ডাকাতি করা, রাহাজানি করা, বা মালের ভেতরে, ব্যবসার মালের ভেতরে কম বেশ করা, কাস্টমারকে ঠকানো কখনোই সম্ভব নয়। কথা বলেন ঠিক কি না? চুরি করতে গেলে মনে হবে আরে কেউ না দেখুক, আল্লাহ পাক তো দেখছে। কথা বলেন ঠিক কি না? কাজী নামাজের মূল শিক্ষা হচ্ছে, নামাজ মানুষকে অশ্লীলতা, খারাপ কাজ, গুনাহ থেকে দূরে নিয়ে আসে। কাজী রাষ্ট্র যদি তার জনগণের নামাজকে নিশ্চিত করতে পারত, তাহলে চুরি, ডাকাতি, রাহাজানি, লুণ্ঠন, ধর্ষণ, রাষ্ট্রের এমপ্লয় যারা কর্মচারী, আজকে যে পুলিশের রাঘব বোয়ালরা এক একজনের দেউলিয়ার তো কোনো শেষ নাই। কথা বলেন ঠিক কি না? কাজী মানুষকে শোষণ করার, মানুষকে নিয়মতান্ত্রিক ভাবে চালানোর জন্য যে শক্তি, যে প্রশাসনকে রাষ্ট্র পয়সা দিয়ে নিয়োগ দিয়েছে, সেই জনগণের দায়িত্বরত প্রশাসনের প্রধান সারির কর্মকর্তারা এক একজন চোর নয়, ডাকাতের চাইতে যদি বড় কিছু থাকে সেটা হয়ে বসে আছে। কাজে চোর মুক্ত সমাজ, চোর মুক্ত রাষ্ট্র, চোর মুক্ত এমপ্লয় যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে রাষ্ট্রের জন্য তার কর্মচারীর নামাজ নিশ্চিত করার কোনো বিকল্প নাই। কথা বলে ঠিক কিনা? কাজী আল্লাহ পাক কোরআন ভিত্তিক এমন একটি সমাজ, কোরআন ভিত্তিক শাসিত এমন একটি রাষ্ট্র আল্লাহ পাক আমাদেরকে ভিক্ষা দান করুন, বলে আমিন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, আমরা আলোচনার বাকি অংশ থেকে আগামী জুমায় আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে সেই পর্যন্ত নেক হায়াত দারাজ করুন। এই সংক্ষিপ্ত আলোচনার দ্বারা এটা তো বুঝতে পারছি যে নামাজ পড়া লাগবে না, শুধু পড়লে হবে না, ভয়ের সাথে পড়তে হবে। পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আপনাদেরকে কেউ রিভলভার ধরে মুসলমান বানিয়েছে? আপনাদেরকে কেউ জোর করে এখন মসজিদে নিয়ে আসছে? কাজেই যদি মুসলমান দাবি করেন, আপনি যদি নিজেকে মুমিন পরিচয় দিতে দাবি করেন, তাহলে আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আশা করব আসরের নামাজটাও পড়বেন। আমি এর আগেও বলছি, আপনার ব্যস্ত থাকতে পারে, আপনি মসজিদে না আসেন, ঘরে পড়েন, তাও পড়েন। আপনার অলসতা লাগতে পারে, ঠিক আছে, আপনি ফরজটা পড়েন, তাও পড়েন। কি আল্লাহর গোলাম হিসেবে ফরজ নামাজ সারা দিনে 17 রাকাত এতটুকু কি পড়া যাবে না?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। মুমিন মুসলমান আর কাফিরের মধ্যে, ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্য, এটা মাপার যন্ত্র হচ্ছে নামাজ। মাপার যন্ত্র কি? মুমিন যে সে নামাজ পড়ে, যে মুমিন নয় সে নামাজ পড়ে না। হিন্দু পাঞ্জাবি পড়ে, হিন্দু দাড়ি রাখে, কোন হিন্দু কোনোদিন মসজিদে নামাজ পড়ে নাই। কথা বলেন। কাজী মুসলমান আর কাফির, মুসলমান আর হিন্দু, মুসলমান আর খ্রিস্টান, মুসলমান আর বৌদ্ধ, এর মধ্যে বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাত, মুসলমান আর মুসলমানের পার্থক্য হচ্ছে নামাজ। পার্থক্য কি? কাজে আমরা মুসলমান তো পরিচয় দিতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহর হস্তে যত কষ্ট হোক আমরা ফরজ নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহকে ভয় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে দেখছেন তো, এই বিশ্বাস আছে তো? তাহলে কারা কারা আছে আল্লাহকে হাজির নাজির জেনে যে হুজুর যত কষ্ট হোক আর ফরজ নামাজ যদি বলি কারা পড়বেন সবাই তুলবেন। কারা কারা ফরজটাও পড়বেন না তারা একটু তোলেন তো। যদি আমার দ্বারা ফরজটাও সম্ভব না তারা একটু হাত তোলেন। সবাই পারবো ইনশাআল্লাহ? যত কষ্ট হোক, আমি তো সহজ করে দিচ্ছি। মসজিদে আসতে না চাইলে ঘরে পড়েন তাও পড়েন, দোকান থুয়ে আসতে না পারলে দোকানে পড়েন তাও পড়েন, আল্লাহর হস্তে ফরজটা ছুটে যেন না যায়। আপনি যদি ফরজটা স্টার্ট দেন, আপনার বিবেক আপনার বুঝি বলবে হাই আমি কেমন নামাজ। আল্লাহ আমাদেরকে সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।